ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো লিভোম্যাক্স ভেট ওরাল সলিউশন সম্পর্কে। এটি এসকেপ কোম্পানির একটি পণ্য। লিভোমক্স ওরাল সলিউশনটি হলো লিভোফ্লক্সাসিন গ্রুপের একটি ওষুধ। বর্ণনা: লিভোমক্স ভেট তৃতীয় প্রজন্মের ফ্লোরোকুইনল গ্রুপের ব্রড স্পেকট্রাম অ্যান্টিমাইক্রোবিয়াল, যা ব্যাকটেরিয়া এবং মাইক্রোপ্লাজমার বিরুদ্ধে কার্যকর। উপাদান: প্রতি মিলি লিভোমক্স ভেটে রয়েছে 100 মিলিগ্রাম লিভোফ্লক্সাসিনের সমতুল্য লিভোফ্লক্সাসিন হেমিহাইড্রেট USP। কার্যপ্রণালী: লিভোমক্স ভেট একটি ব্যাকটেরিসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল, যা সক্রিয়ভাবে ব্যাকটেরিয়ার DNA gyrase এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। লিভোমক্স ভেট poultry র গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া ও মাইক্রোপ্লাজমা ঘটিত নিম্নলিখিত রোগের বিরুদ্ধে কার্যকর বা কাজ করে থাকে: ক্যালিবসিলোসিস, স্যালমোনোসিস, ইনফেকশাস করাইজা, ফাউল কলেরা ইত্যাদি রোগের ক্ষেত্রে, মাইক্রোপ্লাজমাসিস, CRD এবং CCRD রোগের ক্ষেত্রে, ভাইরাস দ্বারা সৃষ্ট রোগের দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের ক্ষেত্রে। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন। poultry র ক্ষেত্রে 1 মিলি 1 থেকে 2 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। কবুতর ও পোষা পাখির ক্ষেত্রে 1 থেকে 2 মিলি 1 লিটার পানিতে অথবা 0.2 থেকে 0.4 মিলি কেজি দৈহিক ওজন হিসাবে পানিতে মিশিয়ে পরপর 3 থেকে 5 দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: ক্লোরামফেনিকল, ম্যাক্রোলিড ও টেট্রাসাইক্লিনের সাথে লিভোফ্লক্সাসিন ব্যবহার করা উচিত নয়। প্রত্যাহারকাল: মাংস 7 দিন, ডিম 7 দিন খাওয়া যাবে না।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।